আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? ঈদ মোবারক। আজকে আমি কোরবানির মাংস দিয়ে গোটা মশলার একটি রেসিপি দেখাবো। আজকের ভিডিওটি আমি শুরু করলাম সকাল সাতটা থেকে। আমার যে ঈদের দিন যে আমি মাংস রান্না করেছিলাম, কিছু মাংস আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে এখন আমি মাংসগুলি ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। সকালে রুটি পরোটার সাথে মাংস মাংস দিয়ে রুটি পরোটা খাবো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি তারপরে আমি ফ্রিজ থেকে আগে থেকে বানানো আমার কিছু পরোটা ছিল, পরোটাগুলি আমি বের করে নিয়ে আসলাম। বের করে নিয়ে এসে আমি এখন পরোটাগুলি ভেজে নিব। আমি এক এক করে সবগুলি পরোটা ভেজে নিচ্ছি। এই যে এদিকে আমার সবগুলি পরোটা ভাজা শেষ করে ফেললাম। এখন আবার মাংসটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে উঠিয়ে নেব। এখন আমি কিছু চা বসাই দিলাম। তারপরে নাস্তাটা শেষ করে আমি ড্রয়িং রুমে এসে চাটা খাচ্ছি টিভি দেখতে দেখতে। তারপরে চাটা শেষ করে আমি এখন ডিপ ফ্রিজ থেকে মাংস বের করব। মাংস বের করে ভিজিয়ে দিব। আমার বড় মেয়ে আলু দিয়ে আলু পছন্দ করে, তাই আলু দিয়ে আজকে গোটা মশলা দিয়ে রান্না করব ঈদের মাংস। তারপরে আমি মাংসটা ভিজিয়ে আমার আরও কিছু কাজ আছে, আমি সবগুলি কাজ সেরে নেব। আমি রাতে কিছু চাল ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, সে চালগুলি আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এই চালগুলি দিয়ে বিকালে একটি নাস্তা রেডি করব বাচ্চাদের জন্য।
এই চালগুলি ছিল সিদ্ধ চাল। এখন আমি এদিকে মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। এখানে আমি দিলাম দারচিনি, এলাচ, জায়ফল, জত্রি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপরে হচ্ছে আমি গোলমরিচ দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়া। তারপরে এখন আমি পেঁয়াজ কেটেছিল আগে থেকে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে আমি স্বাদ মতো লবণ দিলাম। এরপরে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমরা তেমন একটা ঝাল খাই না, আমার এই মরিচগুলি ঝাল নেই, তাই একটু বেশি মনে হতে পারে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি তারপরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। অন্য চুলাতে আমি আগে থেকে কেটে রেখেছিলাম আলু। একটি পাতিল বসিয়ে এখানে তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি আগে থেকে আলু আলুটা কেটে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। যে কোনো মাংস তরকারিতে আলু ভেজে দিলে আলুটা খেতে ভালো লাগে। তারপরে এদিকে আবার আমি ডাকনাটা সরিয়ে মাংসটা আমি নেড়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই। এই যে মাংসের সাথে যে পানিটা ছিল না, সেই মাংস মাংসর থেকে পানিটা উঠে আসলো। আমি এখন এই মাংসের পানিটা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে পানিটা কমে গেল। এখন আমি ডাকনাটা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি ভালো বেশি করে কষাইলে রান্নাটা মজা হয়, কষানোর ভিতরে রান্নার স্বাদ বাড়ে।
তারপরে হচ্ছে এই যে আমি আলুগুলো ভেজেছিলাম সে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি মাঝখানে মাংস বসিয়ে তারপরে আমি গোসল করে আসলাম, নামাজ পড়ে আসলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা সরিয়ে আমি কিছু কিছু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আবার নেড়ে দিব। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। তারপরে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা সরিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। তাই আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। তরকারি নিচে দিয়ে লেগে গেলে তরকারির স্বাদ কমে যায়। তারপরে এই যে হচ্ছে আমার তরকারি, আবার নেড়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা সরিয়ে আমি আবার তরকারিটা নেড়ে দিচ্ছি। তারপরে আমি এখন ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সব সময় রান্না কর রান্না করার সময় অন্য চুলাতে আমি একটি পাতিলে গরম পানি বসিয়ে রাখি। আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। ফুটানো গরম পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে আবার আমি নেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট। আমার আজকের রান্নাটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। তারপরে হচ্ছে এই যে আমি আবার বেড়ে একটু দেখাচ্ছি। রান্নাটা অনেক মজা হয়েছিল খেতে।
তারপরে এদিকে হচ্ছে আমি অনেকগুলা কাপড় জমে গেছে, ঈদের দিন থেকে আজকের পর্যন্ত অনেক কাপড় জমে গেছে। আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে কাপড়গুলি ওয়াশ করে নিলাম। এখন আমি সবগুলি কাপড় বারান্দায় নেড়ে দিব। আমি কাপড়গুলি উঠিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।